কখনো হাল ছেড়ো না। আজ কঠিন হতে পারে, আগামীকাল আরও কঠিন, তবে তার পরের দিনই তোমার জন্য সুযোগ অপেক্ষা করছে। প্রতিযোগী নিয়ে চিন্তা করো না, নিজের উন্নতির দিকে মনোযোগ দাও। আজ লোকেরা তোমাকে অবিশ্বাস করতে পারে, কিন্তু আত্মবিশ্বাস হারিও না। ধৈর্য ধরো, একদিন তুমি সফল হবেই। তরুণদের উচিত নিরাপত্তার পরিবর্তে সুযোগ খোঁজা, কারণ ঝুঁকি নেওয়াই ভবিষ্যৎ গড়ে তোলে। সফলতা একদিনে আসে না, এটি ধীর এবং ক্রমাগত প্রক্রিয়া। ধৈর্য ধরো, শিখতে থাকো এবং নিজেকে গড়ে তোলো। শুধু টাকাই সুখ এনে দিতে পারে না, প্রকৃত সুখ হলো যখন তুমি মান তৈরি করতে পারো এবং মানুষের জীবনকে পরিবর্তন করতে পারো। যদি তুমি সম্মান পেতে চাও, সেটা অর্জন করো সহানুভূতি, জ্ঞান এবং সহমর্মিতার মাধ্যমে, ভয় বা শক্তির মাধ্যমে নয়। সেরা হওয়ার চেষ্টা করো না, বরং প্রথম হও। পরিবর্তনের জন্য, শেখার জন্য এবং মানিয়ে নেওয়ার জন্য প্রথম হও। যদি তুমি বড় হতে চাও, তোমাকে বড় চিন্তা করতে হবে। সীমাবদ্ধ চিন্তায় বড় সাফল্য আসে না। মানুষ যদি তোমার দিকে তাকায়, তাদের জন্য এমন কিছু করো যা তারা স্মরণ করে রাখবে। জীবনের সবকিছুই মসৃণ পথে যায় না, প্রস্তুত থাকো ব্যর্থতার জন্য। মহান নেতা হচ্ছে সেই ব্যক্তি যিনি তার দলের জন্য লক্ষ্য ঠিক করেন এবং সবাইকে সে লক্ষ্যের দিকে অনুপ্রাণিত করেন। যে লোকেরা জীবনে কিছুই করেনি, তারা জীবনের প্রকৃত স্বাদ নিতে পারেনি। ব্যবসা করো কেবল টাকার জন্য নয়, বরং মানুষের জন্য কিছু করো। তুমি হয়তো সফল হবে না, কিন্তু চেষ্টা করাই তোমাকে শক্তিশালী করে তুলবে। নেতা কখনোই নিজের জন্য নয়, বরং দলের জন্য চিন্তা করে। তোমার কাজই তোমার সবচেয়ে বড় বিজ্ঞাপন। প্রতিদিন তোমার সেরা চেষ্টা করো, বাকিটা সময়ের উপরে ছেড়ে দাও। প্রত্যেক বড় সাফল্যের পিছনে বড় সংগ্রাম লুকিয়ে থাকে। তুমি যদি কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক না হও, তবে অন্যরা তোমার জায়গা নিয়ে নিবে। সফল হতে হলে নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে শেখো। যে কাজ মানুষ মনে করে অসম্ভব, সেটাই সম্ভব করতে চেষ্টা করো। অন্যরা তোমার বিরুদ্ধে গেলেও নিজের পথ ঠিক রাখো। সফল মানুষদের সাথে সময় কাটাও, কারণ তাদের কাছ থেকেই তুমি শিখতে পারবে। তোমার চিন্তাভাবনা যদি বড় হয়, তাহলে সফলতা তোমার দিকে আসবেই। চেষ্টা করার পরও যদি সফল না হও, তবে জানবে যে তুমি অন্তত সাহস দেখিয়েছ। মহান চিন্তাধারার মানুষদের সাথেই মহান কিছু করা সম্ভব।
ভুল থেকে শেখো, ভুল তোমাকে শক্তিশালী করবে। প্রত্যেক মুহূর্তে তোমার চেষ্টা করাই তোমার ভবিষ্যৎ তৈরি করবে। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।